হাসো। আরে আমরা ছবি দেখি আর।
প্লিজ বি ম্যাম, আপনার সাবজেক্ট এখানে। কারো পারমিশন ছাড়া ক্যামেরার সাবজেক্ট করাটা এটা ডেফিনেটলি ক্রাইম। আপনি প্লিজ আপনি যেগুলো ক্যাপচার করছেন একটু দেখান। এখানে কোনো আপত্তিকর কিছু থাকলে অন the স্পটে।
আমি এক্সট্রিমলি সরি, আমি না আসলে এত কিছু চিন্তা ভাবনা করে ছবিগুলো তুলে নিয়ে আপনাকে জাস্ট দেখছিলাম, র্যান্ডম মাথায় আসলো তাই ছবি তুলে ফেললাম। সরি।
ছবি ভালো হলে তো সরি বলার কোনো প্রয়োজন নেই।
আপনি ছবিগুলো স্যারকে দেখান না।
দেখতে পারি?
এইটা কোনো ছবি? আমি তো ফুল ডিফোকাস, আমাকে দেখাই যাচ্ছে না।
আমি তো আপনার ছবি তুলে নাই।
নাইস,
হুম?
সুন্দর।
আপনি তো অসাধারণ ছবি তোলেন। আপনি কি প্রফেশনাল নাকি?
না, ভাবছি হব।
আচ্ছা আচ্ছা।
আহ, এই ছবিগুলো আপনার মোবাইলে নিয়ে আমাকে একটু এয়ারড্রপ করুন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ শিওর, বাট আমার তো।